হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁর ভুল্লি এলাকার খলসাগঞ্জ এলাকায়। আমি এখানে আসছি ঘোরার জন্য। ঘুরতে এসে আমার চোখে পড়ল আল্লাহ তাআলার সুন্দর নাম লেমিনেটিং করে প্রতিটি গাছে সারিবদ্ধভাবে মসজিদে যাওয়ার পথে প্রায় হাফ কিলোমিটার হবে এভাবে সুন্দর করে লাগিয়ে দেওয়া আছে। এই দৃশ্যটি দেখে আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ তাআলার এই গুণান্বিত নামগুলোকে অন্যর কাছে শেয়ার করে দেওয়ার জন্য বেশি করে করে শেয়ার করুন। আর আমরাও চাই আমাদের আশেপাশে এভাবে যে গাছপালা আছে আমরা রোডের ধারে যদি এইভাবে লিখে রাখি, চোখ পড়লেই আমরা যদি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ যদি বলি, অবশ্যই আমার সওয়াবের পাশাপাশি যারা এই মহৎ কাজটি করেছে তাদেরও সওয়াব হবে। তাই আসুন আমরা আমাদের আশেপাশের পরিবেশটাকে সুন্দর করে গড়ে তুলি। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।